এ বরিশালে সিডর হলো গেলাম মানুষদেরকে ত্রাণ দিলাম মানুষেরা কয় হুজু মুহূর্তটা টাইম সাগর আমাদেরকে দেয় নেই আমরা শুধু সাগরের পারে এসে একটু তাকায় শুধু দেখছি পানিটা পাহাড় পরিমাণ উঁচু হইয়া পানির উপরে একটা আগুনের লিকো দেখা যায় দেখতে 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 সাগরের পানি আমাদেরকে একটা সেকেন্ড সময় দেয় নেই কোথায় গেল মা কোথায় গেল বাবা কোথায় গেল বাড়ি কোথায় গেল বিটা কোনো খবর নেই এত বড় সাগরের পাটটা মুহূর্তের মধ্যে সমতল করে ফেলছে তাল গাছের উপরে একটা শিশু বাচ্চা আল্লাহ তার কুদরতে তারে বাঁচায় নিছি বাচ্চাটার আমার কাছে নিয়ে আসছে কয় হুজুর এর নাম হলো সুমি পানি চলে যাওয়ার পর আমরা এই বাচ্চাটার কান্নার আওয়াজ পাইছি কিন্তু কোত্থেকে কান্নার আওয়াজ একটু আমরা যখন লক্ষ্য করলাম তখন বুঝলাম তাল গাছের উপরে গাছের পাতার মধ্যে একটা বাচ্চার কান্নার ওই গাছে ওইটা বাচ্চা না নামানো হয়েছে অথচ তার মা তার বাবা তার ভাই তার বোন কেউ বেঁচে নাই পরিবারের একজন সদস্য বেঁচে নাই এজন্য সাগরের পানি অনুমতি দেখব ওই দাও ওই গুলিকে আমি সাগর ডুবাইয়া আমার মধ্যে নিয়ে আসি আর ওরা যে নাপাক করছে জমিন এই নাপাক জমিনটারে আমি সাগরের পানি গিয়া পাক বানাইয়া দেই আল্লাহ রব্বুল আলামিন কয় আমি এই সাগর মহাসাগরকেও ধমক দেই আল্লাহ কয়ে জমিন এরে জমিন ভালো করে শুন আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুণা হয় কত অত্যাচার হয় কত জুলুম হয় কত না ফরমনি হয় আমি আল্লাহ দেখতেছি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরি না জানুনি কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইতো আল্লাহ হাত লাগাই নাই জমিন বানাইতো আল্লাহ তার হাত লাগাই নাই জান্নাত বানাইতো আল্লাহ তার হাত লাগাই নাই ফেরেশতা বানাইতো আল্লাহ তার হাত লাগাই নাই ফেরেশতা বানাইবে আল্লাহ কয় হও হয়ে গেছে জমিন বানাইতে আল্লাহ কয় হাওয়া হয়ে গেছে জান্নাত জাহান্নাম বানাইতে আল্লাহ কয় হও হয়ে গেছে কিন্তু মালিক কয় আমি যখন মানুষ বানাবো এই মানুষ বানানোর সময় আমি আল্লাহ খালাক তুবি দেইয়া আমার পুত্রতে হাত দিয়া মানুষ বানাইছি কারণ এই মানুষ আমার বড় মায়ার এই মানুষ বানাইছি আমি আল্লাহ আমার গোলাপির জন্য সুবহান আল্লাহ এই কপালটা নে তো দাম এ তো দাম এ তো দাম এই কপাল বানাইছি আমার সেজদার জন্য অতএব কপাল আদেশ দিয়ে বানাইলে হয় না ফেরেশতাদের হাতেও বানাইলে হয় না আল্লাহ কয় চেহারাটা আমি আমার নিজের হাত দিয়া বান্দার বানাইছি কপালটার অনেক দাম অনেক দাম আল্লাহ পা করে জমিন শুন জমিন ভালো করে শুন আমিও দেখতেছি এরপরও ধরিনা না কেন জানি চার দল জমিনে এখনো আছে তাদের কারণে আমি জমিন টিকায় রাখছি লাউলা মাশা ইকু রক্কা ওয়া الشباب খুশাব ওয়াল আতফালুর দুা ওয়াল আনআমুর্তা সামা

কোমরে শক্তি নাই জোর নাই হাঁটুতে জোর নাই রুকু করতে গেলে তার কষ্ট হয় সেজদায় গেলে পরে আর মাথা তুলতে পারে না আমার ওই বান্দা বান্দি যখন কষ্ট করে করে আমাকে সেজদা দেয় তাদের ওই সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায় দুই নাম্বারে আল্লাহ পাক বলে ওয়াসসাবাব ও এ জমিন শুন এই জমিনের ভিতরে এমনও কিছু যুব এমনও কিছু যুবক আছে কলেজে পড়ুক আর বার্সিরিতে পড়ুক ব্যবসা করুক আর যাই করুক ওই যুবকের কলি যাই আমি আল্লাহর ভাই আল্লাহ আকবার। আল্লাহ বলে এই জমিনের ভিতরে এমন কিছু যুবক যৌবনের পাগলামি করে না করে না যৌবনে এসে আমি আল্লাহকে ভয় করে যৌবনে পাগলা গোড়া যেদিকে খুশি ওইদিকে চালায় না যৌবনে সে বাপ সেবা করে যৌবনে তার মাথায় টুপি পাওয়া যায় যৌবনে আমার নবীর শূন্য দাড়ি দেখা যায় যৌবনে তার মসজিদে পাওয়া যায় যৌবনে তার আলেমদের সাথে দেখা যায় যৌবনে সে বন্ধুদের সাথে গুনার কাজে যায় না গান বাজনার আয়োজন করে না যাত্রার প্যান্ডেলের আয়োজন করে না করে যদি করে ওয়াজ মাহফিলে শ্রম দেয় আল্লাহ পাক বলে আমি তার কুলিজার দিকে তাকাই দুনিয়ার নাপাক প্রেম তার অন্তরে নেই অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম তার জমা নেই ওই যুবকের দিকে যখন আমি তাকাই সে আমারে সিজদা দেয় তার সিজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি মায়া লেগে যায় একটু আওয়াজ দিয়ে কৌ না সুবাহান আল্লাহ এর বলি যুব কলেজে যে পুরো পড়ো যদি তুমি নামাজি হও যদি তুমি হালাল হারাম মাইদা চলো যদি তুমি এই চিন্তাটা করো অফিসে বইসা হেড সার হইয়া চারে বৈশাও যদি টেবিলে নিজ দিয়ে ঘোষণা নেও এই চিন্তাটা যদি তুমি করো কেউ দেখে না দেখে কে এই চিন্তা করে যদি তুমি তোমার জীবন চালাও তাহলে আল্লাহ কয় তোর যুবকের কারণে আমি আল্লাহ জমিন টিকা রাখছি তোর মতো যুবকের কারণে আমি জমিন টিকা রাখছি নতুবা এই জমিনে যেই পরিমাণ গুনা বুঝিতেছে বহু আগে গজব দিয়া জমিন ধ্বংস করে দিতাম কিন্তু দেই না শুধু তোর যুবকের কারণে আল্লাহ বলেন এজন্য বলি যুবক তোমার কত দাম তুমি জানো না আল্লাহর কাছে তুমি কত প্রিয় তুমি বোঝো না একজন বৃদ্ধ মানুষ নামাজ পড়ে এত তাড়াতাড়ি আল্লাহর প্রিয় হতে পারে না একজন যুবক যৌবনে নামাজ পড়ে যত তাড়াতাড়ি আল্লাহর অলি হয় আল্লাহর অলি হওয়ার বয়স হলো যৌবন কাল সেজদা আর বৃদ্ধকালের সেজদা কোনো দিন উজনে সমান হবে না সময় থাকতে নামাজ ধরো যেই বয়সে তোমারে কেউ নিবে না তোমার দুইশো টাকার জন্য রুজে নিবে না ওই বয়সে নামাজ ধরলো আল্লাহর প্রিয় হওয়া যায় না যেই বয়সে তুমি যা খুশি তা করতে পারবা এরপর তুমি করো না আল্লাহর ভয়ে আল্লাহ কয় নবী কয়লা আবার আকাল কফি ওই বয়সের মানুষগুলা অতি তাড়াতাড়ি আল্লাহর অলি হয়ে যায় যৌবনে তুমি নামাজ পড়ো যৌবনে তুমি আল্লাহরে ভয় করো যৌবনে তুমি বাপমার সেবা করো যৌবনে তুমি কোরআন তেলামাত করো বৃদ্ধ বয়সে তুমি যদি নাও পারো বৃদ্ধ বয়সে যদি বয়সের কারণে মসজিদে যেতে নাও পারো ঘরে নামাজ পড়ো মাথা গুড়ায় কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা বের হলে ডর হয় আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা তিনের মধ্যে চারটা কসম খেয়ে আল্লাহ কয় তোমারে ঘরে বসাইয়া মসজিদে জামাতের সওয়াব দিয়া দিমু আল্লাহু আকবার জোরে বলেন ইল্লাল্লাযিনা আমালু ওয়া আমিলুস সলিহাত ফালাহুম আজরুন গাইর মামনুদ এজন্য একজন যুবক গায়ে শক্তি থাকতে যত আমল সে করবে বুড়া বয়সে করতে না পারলেও ঘরে বসায়া আল্লাহ ইবাদতের পেনশন দিবে দুনিয়ার সরকার পেনশন দেয় না দেয় না নির্ধারিত বয়স পর্যন্ত সরকারের ডিউটি করছো এরপরে সরকারে মায়া করে কয় তোমার ডিউটির উপরে আমি খুশি এখন ঘরে যাওগা আর অফিসে আসা লাগবে না বেতন ফাটাইয়া দিমু আল্লাহ কয় বান্দা শক্তি তোর যতদিন ছিল আমার গোলামি করছো আমি তোর উপরে খুশি এখন তুই মসজিদে যাইতে পারো না কারণ তোর গায়ে শক্তি নেই শক্তিটা তুই নিজে নিজে হারাইস না আমি আল্লাহ তোর শক্তি কাজে নিয়েছি থাকলে তুই এখনো মসজিদে যাইতি আমি আল্লাহ এটা ভালো করে বুঝি থাক তুই ঘরেই নামাজ পড় কিন্তু ঘরে নামাজ পড়লো আল্লাহ ফেরেশ কয় আমার বান্দার আমল নামায় মসজিদে জামাতের সব উঠে দাও কারণ শক্তি করছে সঠিকভাবে। দুনিয়ার সরকার যদি পেনশন দেয় সকল সরকারের সরকার ইনি পেনশন দিতে পারে না এটা আল্লাহর দেওয়া পেনশন এটা আল্লাহর দেওয়া পেনশন এজন্য আমার বাইরা বন্ধুরা বলতেছিলাম এই মাদ্রাসা আল্লাহর নবীর ঘর আজকে যেই বাচ্চাগুলো এই মাদ্রাসায় পুরে হাফেজ হবে আলেম হবে যেই বাবা নিয়ত করবে সন্তানকে মাদ্রাসায় পড়ায়া শেষ পর্যন্ত আলেম বানাবে হাফেজ বানাবে এই বাবা কোনোদিন ঠকবে না কি কন না না ঠকবে কারণ মাদ্রাসায় পড়ে খাইব কেমনে চলবো কেমনে ফরবো কেমনে বউ ফলবো কেমনে এমন প্রশ্ন মাথা আসেনি না নাই থাকারই কথা এই চিন্তাগুলো শোনার পরও যে বাবা মানুষের কোনো কথা কানে না নিয়ে সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে হাফেজ বানায় উস্তাদ তার মাথায় পাগড়ি পরায় দেয় আল্লাহ কয় ওই বাপ মারে কেমতের মাঠে আমি আল্লাহ নিজের হাতে পাগড়ি পরাইমু মান কর আল কোরআন ও আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তা দনিয়োমুল কিয়ামা ইকত আল্লাহ পাক বলছেন তার দিয়া কইছেন বন্ধু বলো সন্তানের মাথায় পাগড়ি দিবে দুনিয়ার উস্তাদ আর বাপ মাথায় পাগড়ি দিব আমি আল্লাহ কেন কারণ দুনিয়ার মানুষ কত কথা কইছে বুলাটারে মাদ্রাসা নিতেছো শেষ দিছো গাঙ্গে ভাসাইয়া দিস শেষ জীবন এই বুলার জীবন শেষ এ করব কি খাইবো কেমনে চলবো কেমনে আমার আব্বা আমার সবাই কয় না আমার ভাই সচিব বর্তমানে আইন উপদেষ্টা একান্ত সচিব আমার আপন ছোট ভাই আওয়ামী লীগ প্রিয়টা সচিব এখনো সচিব এখন আরো উপরে তাই বলে বলেন আমার বাইরে বাংলাদেশের কতজন মানুষই চিনে আর আল্লাহর রহমতে আপনাদের দোয় তার চেয়ে আমাকে বাংলাদেশের মানুষ কম চিনে না বেশি চিনে দোয়া কম হয় না বেশি হয়। আমারে দেওয়ার সময় আমার চাচারা বাধা দিছে সবাই জেনারেল শিক্ষায় শিক্ষিত স্কুলে ফাইভি বৃত্তি পেয়েছি এরপরে আব্বা আমারে মাদ্রাসা দিয়েছেন। আমার আব্বাও সরকারি হেলথ ইন্সপেক্টর বর্তমানে রিটায়ার্ড কেউ মাদ্রাসার লাইনেই নেই

আমার আব্বা ঠকলেন কি ভাই ঠকছেন হ্যাঁ এখন তো ওই চাচারাও দেখতেছে এখন তো নিজেরাও ভুল স্বীকার করতেছে বলতেছে হ্যাঁ আমরাই ভুল পথে ছিলাম আমার ভাই সঠিক পথে ছিল এজন্য দিলটারে বড় করেন উদার করেন রিজিকের মালিক কে এমনি আরো জুরে বলেন কে দুনিয়ায় আসার আগে আল্লাহ রিজিক পাঠিয়ে দিছে ঠিক না কান্দে বাচ্চায় মার ফেটো না যাইতাম না যাইতাম না যাইতাম না আমি খুব ভালো আছি এখানে আমার যে সুন্দর আল্লাহ খাওয়াইতেছে কই যাইতাম আবার আল্লাহ কবান্দা কস কি তুই এখানে তোর এক দিক দিয়ে খানা আইতেছে আর দুনিয়া যাওয়া মাত্রই আমি আল্লাহ তোর মার বুকে দুই দিক দিয়ে খানা রাখকে দিছি দুনিয়া আইয়া দেখে দুই লাইনে খানা দাও এই খানা আল্লাহ সে দুনিয়া আসার আগে ফাটাইছে মার বুকে দুই আগে আসে না আগে এই ঠান্ডা হইলেও খাইতে পারবা না গরম হইলেও পারবা না আমি আল্লাহ তোমার মার বুকে এমন ভাবে খাদ্য রাখছি যেটা ঠান্ডাও না গরমও না তাহলে এই রিজিকের জন্য আমরা এত পাগল কেন এত পাগল কেন সন্তানকে নিয়ত করেন নিয়ত করেন যেন আমার সন্তান আখরাতের পুঁজি হয় সন্তানটার দিন শিখাইবেন না পরিচয় আল্লাহর পরিচয় দিবেন না মারা যাওয়ার পরে সন্তান বাপমার কবরের পাশ দিয়া গান গেয়ে গিয়ে যাবে আর দিন শিখাইবেন সন্তান বাপমার কবরের পাশে কোরআন তেলাওয়াত করবে আখরাতের পুঁজি হবে আল্লাহর কাছে সৎকায় জারিয়া হবে আল্লাহর হাতে হাসরের ময়দানে পাগরি পরার নিয়ত কার কার আছে একটু হাত উঠে আল্লাহকে দেখান যারা বিয়া করছো না এরাও তুলো বিয়া করবাই তো করলে পরে নিয়ত করো আল্লাহ বিয়াও করতাম সন্তানও আলিম বানাইতাম আল্লাহ তুমি কবুল করো যেরকম আমিন